আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে স্বাগতম সবাইকে। আমরা চলে এসেছি আমাদের সীমান্তের যে বর্ডার রোড, দেখতে পাচ্ছেন এই বর্ডার রোডটি কিন্তু ভাইরাল একটি জায়গা। এটি চমৎকার একটি রাস্তা। আমার সঙ্গে রয়েছে ডাক্তার কামরুল হাসান।
কোথা থেকে এসেছি আমরা প্রতিনিয়ত এসে থাকি এখানে। চমৎকার একটি রাস্তা দেখতে পাচ্ছেন, বর্ডার রোড, আমাদের এলাকার সবচেয়ে সুন্দর এবং জনপ্রিয় যে স্থান এটি। আর এটি হচ্ছে আমাদের বর্ডার রোডের সেই জায়গাটি। এই যে গরুর ভিতর দিয়ে আমরা আমাদেরকে যেতে হলো। সুপ্রিয় দর্শক, চমৎকার সেই দৃশ্যটি আপনারা না দেখলে আসলে বিশ্বাস করবেন না। খুবই সুন্দর এবং খুবই সুন্দর, চমৎকার।
আমরা আজ যাচ্ছি আমাদের বর্ডার রোডের পাশে একটি গ্রাম খলচান্দা, সেই গ্রামের উদ্দেশ্যে।
আমাদেরকে যারা ইউটিউবে দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের প্রত্যেক ভিডিওতে আপনাদের মূল্যবান মন্তব্য আমাদেরকে জানাতে ভুলবেন না। আপনাদের মূল্যবান মন্তব্যের কারণে কিন্তু আমরা ভিডিও বানাতে উৎসাহিত হই এবং ভিডিও নতুন নতুন আপনাদের সামনে দেই, যার জন্য আপনারা সবাই অবশ্যই আমাদেরকে কমেন্ট করে যাবেন। যারা ইউটিউবে দেখেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আর যারা আমাদেরকে ফেসবুকে এখনো ফলো করেননি অবশ্যই ফেসবুকে অ্যাড হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আকাশে সূর্য, আর এদিকে কিন্তু পাহাড়। এই যে দেখেন খুবই পাহাড় ধসা, চমৎকার এই দৃশ্যটি দেখতে পারতেছেন আমাদের এই খলচান্দা রোড। এখানের যে দৃশ্যটি সেটা আসলে না দেখলে বুঝতে পারবেন না প্রকৃতি কত সুন্দর। আমরা আসলে প্রকৃতির মায়ায় কেন পড়ি বারবার। আমরা এখানে ব্রেক করবো আপনাদেরকে দেখানোর জন্য। আর সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি আপনাদের না লাইভ না, এটা আমার মূল ব্যক্তিগত একটা ভিডিও, এই ভিডিওটি দেখানোর চেষ্টা করবো। এখানে কিন্তু চমৎকার একটি বিশাল সুবিশাল পাহাড় রয়েছে, যে পাহাড়টিতে অসংখ্য জীব জন্তু জানোয়ার রয়েছে।
যেগুলা কিন্তু পাহাড়ে থাকে। এই যে আমাদের কামরুল ভাই, আমরা কিন্তু চলে এসেছি, দেখতে পারতেছেন খুব সুন্দর আমাদের প্রাকৃতিক বনাঞ্চলগুলা। এটা দেখার জন্য আমরা চলে আসি। এটা হচ্ছে পাহাড়ের পানি, এটা দেখতে পারতেছেন পাহাড় থেকে নেমে আসে এই পানিটা। তো এটা হচ্ছে এখান দিয়েও কিন্তু অটো যাতায়াত করে এলাকার খলচান্দার মানুষ রয়েছে সেখানে, তারা কিন্তু এখানে চলে আসে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি মনোয়ার হোসেন নতুন শহর ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশের সর্বশেষ একটি গ্রাম খলচান্দা। এই খলচান্দা গ্রামের যে একটি রাস্তা রয়েছে সেই রাস্তার উপরে সেই যে দেখতে পাচ্ছেন বিশ্ববিশাল পাহাড়, এই পাহাড়টিতে প্রাকৃতিক বনাঞ্চল রয়েছে, যার কারণে কিন্তু এই পাহাড়ে অসংখ্য জীব জন্তু জানোয়ার কিন্তু রয়েছে। দর্শক শ্রোতা, আমাদের এ ধরনের বনাঞ্চল যদি দেশে থাকে তাহলে কিন্তু আমাদের প্রাকৃতিক ভারসাম্য, পরিবেশের ভারসাম্য সেটি ঠিক থাকবে। আর যদি আমরা এইসব বনাঞ্চল কেটে ফেলি তাহলে কিন্তু আল্লাহ তাআলার দেওয়া সেই নিয়ামত আমরা ধ্বংস করে ফেললাম, যার কারণে আমাদেরকে আল্লাহ তাআলা আযাব গজবে পরিণত করবে। কারণ এখন দেখতে পাচ্ছেন অনেক গরম, তীব্র তাপমাত্রা, শুধুমাত্র আমাদের দেশীয় গাছ গাছটা কেটে আমাদের, আর আমরা যদি দেশি গাছ, বট গাছ, ছায়া গাছ এবং এ ধরনের দেশি গাছগুলো যদি আমরা লাগাতাম তাহলে আমাদের প্রকৃতি খুব সুন্দর থাকতো। এবং যেটা জানাতে চাচ্ছি সেটা হচ্ছে আল্লাহ তাআলা পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন সবই মানুষের উপকারের জন্য সৃষ্টি করেছেন। সেগুলো যদি আমরা ধ্বংস করে ফেলি তাহলে কিন্তু আমরা নিজেদের পায়ে নিজেরা কুড়াল মারলাম। এজন্যই আমরা আমাদের পাহাড় ধ্বংস করব না, আমরা আমাদের নদী ধ্বংস করব না, আমরা আমাদের যে রয়েছে বিভিন্ন ধরনের বন্য প্রাণী, হিংস্র প্রাণী, বাঘ বলেন, ভালুক বলেন, সাপ বলেন, বিচ্ছু বলেন, সবকিছু আমরা কোনো কিছুই আমরা ধ্বংস করবো না। কারণ এসব কিছু আমাদের আল্লাহ তাআলা শুধুমাত্র আমাদের উপকারের জন্য সৃষ্টি করেছেন। পাখি আমরা মেরে খাবো না, এ ধরনের আমরা যদি প্রতিজ্ঞা করি যে কোনো ধরনের পাখি মারতে দেবো না আমাদের এলাকায় কেউ কাউকে, তা আমরা অবশ্যই চাইবো আমাদের যেন আমরা শান্তিতে বসবাস করতে পারি, আমাদের পরবর্তী প্রজন্ম যেন একটি বাসযোগ্য পৃথিবী পায়, সে লক্ষ্যে আমাদেরকে কাজ করতে হবে। আমাদেরকে প্রকৃতির প্রতি ভালোবাসা বেরোতে হবে। আমরা ক্ষণিকের অল্প লাভের জন্য আমরা যেন এই ধরনের প্রকৃতি ধ্বংস না করি। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও থেকে আপনাদের এই বার্তাটি আপনাদের জন্য আমার রইল।